আল্লাহ তুমি বাংলাদেশের জনগণকে হেফাজত করো। ভাই, কি হতে যাচ্ছে বাংলাদেশে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, বাংলাদেশে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে যাচ্ছে। প্লিজ ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কি ভয়ঙ্কর ঘটনাই না ঘটতে যাচ্ছে বাংলাদেশের সাথে। বাংলাদেশে গৃহ*যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ মারা যেতে পারে এই পদক্ষেপে। প্লিজ ভিডিওটা কন্টিনিউ করেন ভাই। বাংলাদেশে যে কি হতে যাচ্ছে, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেইটা আমরা কেউ আন্দাজ করতে পারছি না, আমরা কেউ জানিও না। আমি আপনাদের মাঝে ডিটেল আলোচনা করব, তাই প্লিজ হাত জোর করছে ভিডিওটা দেখেন, তাহলে আপনি কিছু হলেও জানতে পারবেন আর আপনি আপনার জীবনটাকে রক্ষা করতে পারবেন। সেটা কি জানেন? সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, এই দুই দলের ভিতরে একটা গৃহ*যুদ্ধ হতে যাচ্ছে। গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে। সেখানে তিনি কি বলেছেন আপনি জানেন? সেখানে তিনি বলেছেন তিনি এখনও পদত্যাগ করেন নাই, রাষ্ট্রীয়ভাবে যেভাবে সাইন করে, যেভাবে সিগনেচার করে, যেই ক্রাইটেরিয়ায় যে পদত্যাগ করা লাগে সেইভাবে তিনি পদত্যাগ করেন নাই। জাস্ট তার দলের লোককে বাঁচাতে, তার সিকিউরিটি গার্ডদেরকে বাঁচাতে, নিজেকে বাঁচাতে তিনি চলে আসছেন ইন্ডিয়াতে। তিনি এমন কথা বলেছেন। তিনি বলেছেন এখনও তিনি বাংলাদেশের প্রাইম মিনিস্টার তিনিই আছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে উপদেষ্টা হয়েছে সেইভাবে নাকি বাংলাদেশে কোনো সিস্টেমই নাই উপদেষ্টা হওয়ার। এখন বলেন কি হতে যাচ্ছে। সে কল রেকর্ডে বলেছে যে তিনি নাকি বাংলাদেশের সীমান্তের খুব কাছাকাছি অবস্থান করেছেন, যে কোনো মুহূর্তেই বাংলাদেশে ঢুকে যাবেন। আর সেখানে ঢোকার পরে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনীতি দল হচ্ছে আওয়ামী লীগ, আর সেখানে বাংলাদেশের পার্সেন্টেজের মধ্যে 40% মানুষ আওয়ামী লীগ করে। তো এখনও 98% আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু বাংলাদেশে অবস্থান করছেন। এখন তারা তাদের চেয়ারটাকে ফিরে পাওয়ার জন্য, তাদের সেই গদিটাকে ফিরে পাওয়ার জন্য তারা যে গৃহ*যুদ্ধ শুরু করবে সেটা তো বুঝতে বাকি নয়। আওয়ামী লীগ সরকারের পাশাপাশি কিন্তু সেখানে সবচেয়ে বেশি শক্তি দিয়ে সাহায্য করবেন কিন্তু ইন্ডিয়ার নরেন্দ্র মোদী। কারণ শেখ হাসিনা যখন গদি থেকে সরে গেল তখন কিন্তু ইন্ডিয়ার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এসেই কিন্তু চোখে চোখ রেখে হুঙ্কার দিয়েছিলেন যে বাংলাদেশের যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে সেভেন সিস্টার ঠিক থাকবে না। ঠিক দেখেন এই কিছুদিনের ভিতরেই কিন্তু সেভেন সিস্টারের 60 কিলোমিটার চীন নাকি দখল করে ফেলেছে। সো এখানে যদি এই ইউনূস সরকার থাকে তাহলে ইন্ডিয়ার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তারা বুঝতে পারছে বা তারা সেটাই ভাবছে যে অনেক বড় ক্ষতি হবে, তাদের ক্ষমতা তারা দেখাতে পারবে না, বাংলাদেশের উপর যে আধিপত্য তারা করতো সেটা করতে পারবে না। আর যদি আওয়ামী লীগ সরকার আসে তাহলে সে সব কিছুই কিন্তু করতে পারবে এবং তার হাতে অনেক ক্ষমতা থাকবে, বাংলাদেশ তার হাতে থাকবে। সেই জন্য কিন্তু ইন্ডিয়ার সরকারও এই আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনাকে অনেক শক্তি দিয়ে প্রটেক্ট করবে। আর আপনারা যারা ভাবছেন যে শেখ হাসিনা এসে ঢুকলেই আপনারা তাকে মেরে ফেলবেন গিয়ে, না ভাই, সেটা কখনোই করবেন না বা আপনি পারবেনও না। কারণ এই শেখ হাসিনার পাশে এমন স্পেশাল কিছু ফোর্স থাকবে যারা হাজার হাজার মানুষের সাথে ফাইটিং করে তারা তাদের বিজয় ছিনিয়ে আনতে পারবে, এমন ক্যাপাবল এবং পাওয়ারফুল লোক থাকবে। তাই আপনারা জেনে না বুঝে সরাসরি অ্যাটাক করতে যাবেন না। আর দ্বিতীয় কথা, আপনারা কেউ কোনো দলের পক্ষ নিয়ে, কোনো দলের বিপক্ষ নিয়ে আপনারা আন্দোলনে আর নামবেন না, প্লিজ না। যদি নামেন বাংলাদেশে গণহত্যা শুরু হয়ে যাবে, এত লাশ পড়বে যে তাদেরকে কবর দেওয়ার মানুষও থাকবে না। কারণ আওয়ামী লীগ সরকার এমন প্রস্তুতি নিয়ে নামছে যে তারা জানে তারা যদি তাদের গদিতে না যেতে পারে তারপরও মরবে। এই জন্য তাদের গদিটা, তাদের পাওয়ারটা ফিরে পাওয়ার জন্য হয়তো মরবে, না হয় মারবে, এমন টেন্ডেন্সি নিয়ে কিন্তু মাঠে নামছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুক, সবাইকে হেফাজত করুক। কেউ সেই আন্দোলনে যোগ দেবেন না প্লিজ। যদি কোনো সরকারের জন্য বা কোনো ব্যক্তির জন্য আমাদের দেশের ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয়, তাহলে জাস্ট আমরা জনগণটা এক হয়ে সেই পরিস্থিতি মোকাবেলার জন্য রক্ত ঢেলে দেব, কিন্তু কোনো দলের পক্ষ বিপক্ষ নিয়ে আমরা বা আমরা কেউ যেন আন্দোলনে না নামেন, তাহলে বাংলাদেশটা পুরো নষ্ট হয়ে যাবে, বাংলাদেশটা পুরো ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে বড় গৃহ*যুদ্ধ হবে এই পদক্ষেপটা যদি নেওয়া হয়। আমি আওয়ামী লীগের প্রতি বিনীত অনুরোধ করে বলছি, আপনারা যদি আন্তর্জাতিক মহলে কথা বলে, আপনারা যদি জাতিসংঘের সাথে কথা বলে আপনাদের পদ পদবি ফিরে পেতে পারেন সেইভাবে নেন, কিন্তু বাংলাদেশে গণহত্যা চালিয়ে আন্দোলন করে একটা হযবরল অবস্থা করে দেশটাকে ধ্বংস করে গদিতে আসার কোনো দরকার নেই। দেশ যদি ধ্বংস হয়ে যায়, দেশের জনগণ যদি মারা যায়, সেই দেশের রাজনীতি করে আপনার কি লাভবান হবেন? তাই রিকোয়েস্ট রইল, আপনারা মিলেমিশে আলোচনার মাধ্যমে যদি আসতে পারেন আসেন, কিন্তু বাংলাদেশে গৃহ*যুদ্ধ বাজানোর চেষ্টা করবেন না প্লিজ, আপনাদের পায়ে পড়ে। আর আপনারা সতর্ক থাকবেন যেন আন্দোলনের এই পরিস্থিতিতে পড়ে আপনাদের মৃত্যুবরণ করতে না হয়। সকলে মিলে দোয়া করেন যেন এমন পরিস্থিতি তৈরি না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।